গত বেশ কয়েকদিন যাবৎ দেখতেছি এআই এর মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গর চেহারা লাগায় বিকৃত কিছু ভিডিও তৈরি করা হইতেছে। যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দেন বিভিন্ন মন্ত্রী মিনিস্টার, সবার নাম মাথায় আসতেছে না, কাদের, আব্দুল কাদের বা এরকম আরো অনেকের ছবি লাগায় বিকৃত কিছু ভিডিও বানায় সেটা পোস্ট করা হইতেছে, নাচতেছে, গান গাইতেছে, এই ধরনের। তো জিনিসটা দেখা মানে খুব মেজাজ খারাপ হলো। আমি আসলে কোনো দল করি বিষয়টা এরকম না। এখানে আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া বা আরো অনেককে, তাহেরি হুজুর, তো এদের বিভিন্ন ভিডিও দেখলাম আমি যে যারা নাচানাচি করতেছে বিভিন্ন প্রোগ্রাম বা বিভিন্ন সিঙ্গারের সাথে মুখটুক লাগায় এই কাজটা করা হয়েছে। তো এই জিনিসটা দেখা আমার মানে মাথায় কাজ করলো যে আসলে আমরা নৈতিকতার জায়গা থেকে কত দূরে সরে গেছি। এনিওয়ে, ইন্ট্রোটা দিই। হ্যালো এভরিওয়ান, আমি শামরান আহমেদ, আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো এই ব্লগে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আসলে আমাদের ইয়াং জেনারেশন বা আমাদের টিকটকার জেনারেশন সবাই না, যারা বিকৃত হয়ে যাইতেছে, আসলে এদেরকে কি করা যাইতে পারে, এদেরকে আসলে সুস্থ করার ওয়ে কি? কিছু ভিউয়ের আশায়, কিছু টাকা কামাই করার আশায় এরা যে এই যে একটা দেশের মানে যেই ব্যক্তিগুলা মাথা, তাদেরকে নিয়ে এভাবে বিকৃত পোস্টগুলো করতেছে, এটা তো আসলে আমার কাছে মনে হয় যে আইনগতভাবে এটা অপরাধ হওয়া উচিত। যেই মানুষগুলা দেশকে রিপ্রেজেন্ট করে, যেই মানুষগুলো সারা পৃথিবীর দেশকে রিপ্রেজেন্ট করে, তাদেরকে নিয়ে ট্রল করতেছে, যেই মানুষগুলো কিনা বাংলা ভাষাটাও ঠিকমতো উচ্চারণ করতে পারে না তারা, যে মানুষগুলা সার্কের সম্মেলনে যাইতেছে, যেই মানুষগুলা জাতিসংঘের সম্মেলনে যাইতেছে, যে মানুষগুলা দেশের জন্য ক্রিকেট খেলা সারা বিশ্বে নাম কামাই করতেছে, পৃথিবীতে দেশের নাম চিনাইতেছে, যেই মানুষগুলা কিনা নোবেল পাইতেছে, তাদেরকে নিয়ে বিকৃত কথাবার্তা যারা বলতেছে বা বিকৃত ভিডিও যারা বানাইতেছে, আসলে যারা বানাইতেছে তাদের যোগ্যতা অতটুকুই বিকৃত ভিডিও বানানো। কিন্তু আমরা বাইরের দেশের কাছে আমাদের দেশের কি পরিচয় দিতেছি এভাবে করে? এই ভিডিওগুলো তো পাশের দেশেও দেখতেছে বা অনেক দেশই দেখতেছে, আমরা আমাদের প্রধানমন্ত্রীকে নিয়ে এইভাবে ট্রল করতেছি, দেখতেছে আমরা আমাদের আলেম যাদের কাছ থেকে নাকি আমাদের ইসলাম শিক্ষা নেওয়া উচিত তাদেরকে নিয়ে ট্রল করতেছি, একটা মুসলিম দেশ হয়ে এই কাজগুলো করতেছি। তখন মানুষ আমাদের দেশ সম্পর্কে কি ধারণা পোষণ করে? আমার তো মনে হয় তারা আমাদেরকে বিকৃত মনার চিন্তাধারার লোক বইলা সাব্যস্ত করে। তো এগুলোর তো আসলে একটা বিচার হওয়া উচিত বইলা আমি মনে করি। আজকে আপনি চিন্তা করেন, আমি আসলে কোনো দলমত আওয়ামী লীগ বিএনপি বুঝি না, আমি একদম দেশের স্বার্থে বা আমাদের নিজেদের স্বার্থে মানে চিন্তা করে বললাম, বেগম খালেদা জিয়া হোক অথবা শেখ হাসিনা হোক অথবা তাহেরে হুজুর হোক, যারাই হোক, এদেরকে নিয়ে যে করতেছে এই কাজগুলা তো আলটিমেটলি মানুষ হাসাহাসি যারা করতেছে, বাইরের কান্ট্রির থেকে যারা দেখতেছে, তাতে কি হইতেছে, মানুষ কি চিন্তা করতেছে যে এরা এদের সাবেক প্রধানমন্ত্রীকে নিয়ে এত মজা নেয়, যে মানুষটা তাও কিনা হাসপাতালে মৃত্যুর সাথে লড়তেছে অনেকটা বলা চলে বেগম খালেদা জিয়া বা প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে নিয়ে করতেছে। মানুষ কি বলতেছে বাইরের দেশ থেকে, দেখো ওই দেশ তাদের দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে এই ধরনের ট্রল করতেছে, তাই না? বা একজন আলেম, আমাদের ইসলাম ধর্মকে যে মানুষ এখন বিভিন্ন কথা বলার সুযোগ পায়, কেন পায়? ভিডিওটা কি দেখতেছে যে একজন আলেম তার বিভিন্ন বক্তব্য নিয়ে গান হয়ে বা এডিট করে গান বানাইতেছে, তাকে এডিট করে নাচ গান দেখাইতেছে। এখন যখন দেখতেছে যে একটা মুসলিম কান্ট্রি হয়ে এই কাজগুলো আমরা করতেছি, তখন তো অন্য অন্য যারা আসলে আমাদের ধর্মটাকে শেষ করতে চায় তারা তো আরো বেশি সুযোগ পেয়ে যায় কথা বলার। তো এইগুলো বন্ধ করতে হবে, তা না হইলে আমরা কিন্তু অচিরেই খুব মানে বাজে সিচুয়েশনে পড়ে যাব। এগুলার জন্য প্রয়োজন বোধে আইনগত ব্যবস্থা নেওয়া প্রয়োজন, তা না হইলে আমরা আমাদের নিজেদের সম্মান নিয়ে টানাটানি লেগে যাবে। তো এই জন্য এই কথাগুলো বললাম, এদিকে আইনের দৃষ্টি আকর্ষণ করা উচিত। তো এই ব্লগটা আসলে এই পর্যন্ত, এই কথা বলার জন্যই আসছিলাম। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই আমার ব্লগটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।